আপনারা যারা রঙিন মাছ পছন্দ করে থাকেন সেই সব শৌখিন মানুষদেরকে এই ভিডিওটিতে স্বাগতম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো এবং সুস্থ রয়েছেন। আমিও ভালো এবং সুস্থ রয়েছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানি কৈ কার্প। এই কৈ কার্পগুলো একটু বড় প্রকৃতির। এছাড়া আমাদের কাছে পোনাও পেয়ে যাবেন। আপনারা যারা রেস্টুরেন্টে, রিসোর্টে, পার্কে, এমনকি বাসার ছাদের উপরে রঙিন মাছ রেখে সৌন্দর্য বর্ধন করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই রঙিন মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা অনেকেই রয়েছেন যারা একটু সাদা টাইপের রঙিন মাছ পছন্দ করেন, অর্থাৎ দুধ কালার টাইপের যে রঙিন মাছটা আছে সেটা পছন্দ করে থাকেন। আপনারা দেখতেই পারছেন এখানে অসংখ্য দুধ কালার মাছ রয়েছে, অর্থাৎ সাদা প্রকৃতির যে মাছটা। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে উক্ত মাছগুলো সংগ্রহ করতে পারেন, অথবা পোনা প্রকৃতির যে মাছটা রয়েছে সেটাও সংগ্রহ করতে পারেন। আমরা মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে, আর এই হোম ডেলিভারিটা হয়ে থাকে অত্যন্ত বিশ্বস্ততার সাথে। যাত্রাপথে মাছের যদি কোনো ক্ষতি হয়ে থাকে তাহলে সেটার দায়ভার আমরা নেব, অর্থাৎ কোনো মাছ যদি ক্ষতি হয় তাহলে সেই মাছ পুনরায় আপনাদেরকে পাঠাবো। এই নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে সেরা মূল্যে মাছগুলো পেতে পারেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় শৌখিন মৎস্যচাষী ভাইরা, আরেকটা কথা আপনাদেরকে একটু বলে রাখি। আপনারা অনেকেই রয়েছেন যারা প্রথমবারের মতো মাছ চাষ করতে যাচ্ছেন, কিন্তু মাছ চাষের কিছুই বোঝেন না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে যাবতীয় গাইডলাইন পেতে পারেন। আমরা নিঃসন্দেহে আপনাদেরকে যে কোনো গাইডলাইন দিয়ে সহায়তা করব, সেটা নিয়ে আপনাদের কিছুই ভাবতে হবে না। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যদি মাছ নাও নেন তাহলে পরামর্শের জন্য হলেও যোগাযোগ করবেন। ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।